আপনার দুই ছাত্র বোধহয় কোনো প্রশ্ন আছে। মানে
প্রশ্নের উত্তরটা রফিক ভাই
এখন আগে কাকে দিব?
না, আমি প্রশ্ন প্রশ্নের উত্তর তো আপনাকে চাইছি তো তারা।
আগে আগে কাকে দিব?
ঠিক আছে, প্লিজ।
আচ্ছা, জাভেদ রাসিন, অ্যাডভোকেট শিশির মনির এবং রফিকুল ইসলাম খান ভাই। হ্যাঁ, অ্যাডভোকেট শিশির মনির, জামাত ইসলামী।
না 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 না, কোনো পেস না। পেস হলো এই যে আমরা,
যে যে শিশির ভাই, আচ্ছা
না না আমি শুধু প্রশ্ন করছি, আমি কোনো বক্তব্য দিব না।
না ঠিক আছে, প্রশ্নগুলো খুব ব্রিফলি করুন এবং ব্রিফলি, কারণ হচ্ছে যে পাঁচটার মধ্যে আমরা আমার
আমি একটা তিরিশ সেকেন্ড তো নিতে পারি, তিরিশ সেকেন্ডের চার ব্রিফ কি করব? আপনি বলছেন যে ওয়ান ফোরটি টুকে টাচ না করেই রেফারেন্ডামের আয়োজন করা যাবে। তো আমরা যে জুলাই সনদের মধ্যে সংবিধানের প্রস্তাবনায় কিছু পরিবর্তনের কথা বলছি, তো সেটা কি জুলাই সনদের অন্তর্ভুক্ত হলে সেখানে ওয়ান ফোরটি টু টাচ হয়ে যাচ্ছে না?
এখানে আমি ব্যারিস্টার সাহেব একটু শেখায়েত করি। প্রস্তাব করা আর সংবিধান অ্যামেন্ডেড হয়ে যাওয়া এক কথা নয়। তো সুতরাং যেহেতু আমরা প্রস্তাব করছি, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে ফেলছি না, ভবিষ্যতে করব, এই জন্য ওয়ান ফর্টি টু এখানে দরকার হবে না।
তখন এক্সট্রা আর্গুমেন্ট হবে যে what you are saying, আপনি যেটা ডাইরেক্টলি বলতে পারছেন না, এটা ইনডাইরেক্টলি বলছেন আর কি।
হ্যাঁ
মানে যে কথা আপনি সরাসরি কেন এই রেফারেন্ডামের আশ্রয় নিচ্ছেন সংবিধানে কতগুলো পরিবর্তন করার জন্যই। এখন যদি এসে বলি আমরা যে প্রস্তাব নিচ্ছি, কিন্তু প্রস্তাবটা কি সেইখানে তো মেরিটে টাচ করতেছে।
হ্যাঁ, টাচ করতেছে, একটু ইন্টারভিউ করি।
প্রস্তাব তো ভেকুয়ামে নাই, প্রস্তাব তো আমরা জানি প্রস্তাবটা কি। তাহলে কি হবে? What cannot be done directly it cannot be done indirectly.
আমরা জনগণের কাছে প্রস্তাব করছি যে সংবিধানের এই সমস্ত বিষয়গুলো, যেটা মৌলিক বিষয়গুলো টাচ করবে, সেগুলো পরিবর্তন করতে চাই। সেটা পরিবর্তন হয়নি তো যে আমাকে ওয়ান ফর্টি টু দিতে হবে।
যা চাচ্ছে
জনগণ যখন এটার পক্ষে রায় দিবে যে আমরা এটা পরিবর্তন করব, পরিবর্তন করব ওই সমস্ত আর্টিকেলগুলো, তখন তো আমাকে আবার একটা রেফারেন্ডামে যেতে হবে ওয়ান ফর্টি টু অনুসারে।
সেটা কি, সেটার মধ্যে
আমি তো সেটা বলেই দিয়েছি আগে।
এটাই তো বলছি আপনাকে। তাহলে তো কি হচ্ছে, প্রথম যে অপশনটা আমরা অ্যাপ্লাই করতেছি এটার ভিতরে তো কনস্টিটিউশনের প্রস্তাবনা,
আচ্ছা আমি একটু ইন্টারজেক্ট করি।
তাহলে ওয়ান ফোর্টি টু অ্যাভয়েড করবো কি করে?
আচ্ছা না,
না, ওয়ান ফর্টি টু তারপরে আবার হবে, মানে যখন কনস্টিটিউশনটা আমার অ্যামেন্ডেড করে ফেলবো তখন তো ওয়ান ফর্টি টুতে যেতেই হবে, সেই লেজিটিমেসিটা ওখানে আসবে।
শিশির ভাই এবং সালাউদ্দিন ভাই দুজনকেই আমি একটু রিকোয়েস্ট করতে চাই। আচ্ছা
এখন আমরা করছি প্রস্তাব, প্রস্তাবের জন্য একটা গণভোট হচ্ছে, গণভোটে জনগণ বলবে যে হ্যাঁ আপনারা এটা করবেন। করার পরে আমাকে আবার ওয়ান ফোরটি টু অ্যাপ্লাই করতে হবে, because preamble সহ অন্যান্য আর্টিকেলগুলোর ক্ষেত্রে আমরা হাত দিচ্ছি।
না, আচ্ছা সেক্ষেত্রে সেক্ষেত্রে সালাউদ্দিন ভাই আমি একটু ইন্টারজেক্ট করতে বাধ্য হচ্ছি টাইমের কারণে আর কি।
সেটা তো ক্লিয়ার। আপনি ইন্টারফেয়ার করবেন না, এটা সলিউশন করেন এই বিষয়টা।
কি সলিউশন তো আমি একা করতে পারবো না।
না না, এই যে জন্য আর কি একটু স্পেয়ার করেন। আর কোনো কোয়েশ্চেন আছে?
এই প্রশ্নটা কিন্তু একবার উঠবে যে যে জিনিস আপনি ডাইরেক্টলি করতে পারেন না সেই জিনিস আপনি ইনডাইরেক্টলি করার চেষ্টা করছেন।
আমি এটাই বোঝাতে চাচ্ছি, করে ফেলেছি এবং করব, এই প্রশ্নটা হচ্ছে মেইন।
আমরা যতই বলবো
যেহেতু করার জন্য জনগণ অনুমোদন দিচ্ছে, করার পরে আবার ওয়ান ফর্টি টুতে যেতে হবে, সেই মৌলিক বিষয়গুলো যেহেতু আমরা টাচ করছি।
তাহলে তো এই প্রশ্ন দাঁড়াবে, এই শুধু করব এইটার উপর রেফারেন্ডাম নিতে চাচ্ছেন কেন? এক ধরনের অসুবিধায় ভুগছেন তাই।
না, জনগণ পক্ষে আছে কি না এই সাংবিধানিক সংস্কারগুলোর পক্ষে, যেহেতু এটা একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে, জনগণের রায় অনুসারে সেই পার্লামেন্টকে একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে, সংসদ সদস্যগুলোকে বাধ্যবাধকতা সৃষ্টি করবে, যেহেতু আর্টিকেল সেভেন অনুসারে জনগণ is the মানে সুপ্রিম পাওয়ারফুল মানে সুভারেন অথরিটির মালিক, তো সুতরাং ওর প্রেক্ষিতে তাদের অনুমতির প্রেক্ষিতে আমরা কনস্টিটিউশনটা গ্রহণ করলাম এবং সেটা গ্রহণ করার পরে আবার ওয়ান ফর্টি টু আসবে এই জন্যই যে আমরা মৌলিক বিষয়গুলোকে টাচ করছি, ইনক্লুডিং প্রিয়াম্বল। এইটাই হচ্ছে আমার বক্তব্য। এরপরেও আমি এই পরিষদের কনসেনসাস কমিশনের নলেজের জন্য বলছি, এরপরেও আমাদেরকে গভর্নমেন্টের সমস্ত এই গৃহীত অর্ডিন্যান্স সহ সকল কিছুর জন্য বৈধতা দিতে হবে, লেজিটিমেসি দিতে হবে চতুর্থ তফসিলে। সুতরাং এটা নিয়ে ভবিষ্যতে আর কোনো প্রশ্ন আসবে না। Now I think you are satisfied. এরপরেও স্যাটিসফাইড না হলে আমি দুঃখিত।
না, এরপরে স্যাটিসফ্যাকশনে যাওয়া যাচ্ছে না, আজকে যাওয়া যাচ্ছে না আমরা, কারণ আপনার
Thank you, thank you very much.
Javed Rasin.
Javed রাসিনের একটা ছোট্ট প্রশ্ন আছে। আচ্ছা, খুব দীর্ঘ বক্তব্য না, আপনি যদি প্রশ্ন করতে চান, যেহেতু সুষমা
না, প্রশ্ন না, আমার বক্তব্যটা হচ্ছে গণভোটে যাওয়ার আগে অবশ্যই যেহেতু এই সংসদ নির্বাচনটা সাধারণ সংসদ নির্বাচন হবে না, এটা কিন্তু বারোতম সংসদ নির্বাচন যেমন হয়েছে কিংবা চোদ্দতম যে সংসদ নির্বাচন হবে সেটা থেকে আলাদা হবে। সেটা জনগণ অবশ্যই এটুকু জনগণকে বোঝাতে হবে যে এই সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবে তাদের অন্যতম কাজ হবে কিন্তু সংবিধানের মৌলিক পরিবর্তন করা। এটার জন্য আপনি সংসদ নির্বাচনের আগে বলেন বা গণভোটের আগে অবশ্যই আপনি কনস্টিটিউশন অর্ডার নামে না রাখেন, আপনি এটা বাদ দেন, আপনি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে হইলেও একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মতন কোনো আদেশ দিতে হবে, সেখানে স্পেসিফিক কি কি করতে পারবে, কত দিনের মধ্যে করতে পারবে এই মৌলিক সংস্কারটা, সেটা স্পেসিফাই করা থাকতে হবে। না হলে এটা মানে জনগণের সাথে এটা প্রতারণা করা হবে বলে আমরা মনে করি। সেক্ষেত্রে অবশ্যই গণভোট কিংবা এই জাতীয় নির্বাচনের আগেই একটা আদেশ বা অধ্যাদেশ বা যেটাই হোক কিছু একটা থাকতে হবে সেখানে।
আপনার পয়েন্ট is well taken. এখান থেকে কেউ একজন সংক্ষেপে একটু বলেন, তারপরে এতজন বললে মানে তাহলে আমাদের তিরিশ সেকেন্ড না এসে নামাজের টাইম আছে এবং পাঁচটার সময় আমরা ব্রেক করতে, কারণ নামাজটা ইসে করা যাবে না। আমরা মঞ্জু ভাই বলেন, তার আগে আমি কয়েকটা একটা কথা বলে রাখি। আপনারা যেহেতু অনুরোধ করেছেন, আমরা সাত তারিখে মিলিত হতে চেয়েছিলাম, তার বদলে আট তারিখ বিকেলবেলা দু ঠিক আড়াইটার সময়। আপনারা যেহেতু সময় চেয়েছেন, কিছু আজকে একটা বড় রকমের অগ্রগতি হয়েছে বলে আমি মনে করি, এবং এই প্রশ্নগুলো তখন ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা আলোচনা করবেন যেমনটি আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, তারই ভিত্তিতে আজকে এখন যদি সংক্ষেপে একজন একটু বলেন আর কি।
না, ধন্যবাদ। সালাউদ্দিন ভাইয়ের বক্তব্য যেটা আসছে যে গণভোট, যেহেতু আমরা আগেই একমত, সবাই তো একটা জায়গায় তো একমত হয়ে গেছে যে গণভোট, গণভোটে আরেকটা জিনিস যদি যুক্ত করা যায় যে নেক্সট পার্লামেন্টকে আমরা এই বিষয়গুলো মৌলিক সংস্কারের প্রশ্ন, যেহেতু ওয়ান ফর্টি টু সম্ভবত যেটা আসছে যে গণভোটকে, গণভোটে যদি এই রায়টাও নেওয়া যায় যে এই সাংবিধানিক সংস্কারের দায়িত্বটাও পার্লামেন্টের, কারণ যেহেতু বলা হচ্ছে পার্লামেন্ট শুধু অ্যামেন্ড করতে পারে কিন্তু সংবিধান সংস্কারের দায়িত্ব পালন করতে পারে না।
হুম,
ওই সংবিধানকে যদি এখতিয়ার, ওই ওই পার্লামেন্টকে যদি এখতিয়ারটা আমরা জনগণের কাছ থেকে না নেই তাহলে কিন্তু সমস্যাটা থেকে যাচ্ছে।
আচ্ছা, আপনি আপনি হ্যাঁ, যে এখতিয়ারটা দিতে হবে।
না, উনি সেটা বলেন না, এখতিয়ারটা কে দিবে সেটাই বলছি, গণভোটের মাধ্যমে এখতিয়ারটা নেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, যেহেতু নামাজের টাইম হয়েছে, রাশেদ আপনি তিরিশ সেকেন্ডে শেষ করুন, আমরা অ্যাডজর্ন করব, কারণ অনেকেই নামাজে দাঁড়াচ্ছেন আর কি।
স্যার আমি এক মিনিটে শেষ। জি জি স্যার, আমার কথা বেশি না। আমি যেটি বলতে চাই, আমার মনে হয় যে আজকের এই বৈঠকটা অত্যন্ত সফল একটি বৈঠক এবং এক্ষেত্রে সবগুলো দল তো একটা জায়গায় আসছে। আমার কাছে মনে হয় যে সর্বশেষ যেটি এনসিপির পক্ষ থেকে বলা হলো যে একটা অধ্যাদেশ, তো এক্ষেত্রে আমার প্রস্তাব হলো যে জাতীয় জুলাই সনদ বাস্তবায়ন অধ্যাদেশ বা আদেশ, যেটি আপনারা মনে করেন না কেন, সবার মতামত আপনারা গ্রহণ করেছেন, একটি সিদ্ধান্তে সর্বশেষ আপনাদের আসার আহ্বান জানাচ্ছি। Thank you sir.
ধন্যবাদ। আমরা আট তারিখে সাকিব বলবেন, সাকিব ব্রিফলি বলেন তাহলে।
এদিকে রফিকুল ইসলাম খান ভাই একটু বলতে চাচ্ছেন ডান দিকে।
জি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার কথা দশ সেকেন্ডে শেষ হয়ে যাবে, আলোচনা তাই শেষ হচ্ছে না, সুতরাং এত কথা বলা না বললেও চলে। তবে যেহেতু আলোচনার মৌলিক কয়েকটা বিষয় আরও আছে, যে ওই গণভোট কি একদিনে আর পার্লামেন্ট নির্বাচন আর গণভোট একদিনে হবে না আলাদা দিনে হবে? আবার আমাদের এই ভাই কি বলে সালাউদ্দিন ভাই দুই গণভোটের কথা বলছেন, এই বিষয়গুলি নিয়ে কিন্তু একটা আলোচনা আছে।
না রফিক ভাই, দুই গণভোট কিন্তু উনি বলছেন না, ওখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। পরের যে গণভোট সেটা পার্লামেন্ট তৈরি হওয়ার পর যে অ্যামেন্ডমেন্ট, তার জন্য সেটা করতে হবেই। সালাউদ্দিন ভাই কেন এটা উল্লেখ করে আমি জানি না, কারণ এটা বলা কনফিউশন হয়।
না, এই কারণেই আমি বলছি যে জি।
ওই রিচুয়ালটা নিয়ে আমরা আলোচনা না করি, দ্বিতীয় গণভোটটার রিচুয়াল ওটা নিয়ে আমরা আলোচনা না করি। আমাদের মনে হয় জুলাই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া অধ্যাদেশ, এইটার অধীনে যা যা বিষয়গুলো আলোচিত হয়েছে সেটা কিভাবে আনা যায় সেই বিষয়টা যদি আপনারা লিখিত প্রস্তাব দেন তাহলে পুরো জিনিসটাতে আমাদের আলোচনায় মানে বাইল্যাটারালি মানে ইনফর্মাল আলোচনাটা অনেক সুবিধা হয়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া অধ্যাদেশ, প্রক্রিয়াটাই আসলে আমরা তৈরি করছে এই অধ্যাদেশের মধ্যে দিয়ে, যে গণভোট, গণভোট কি কি ক্ষমতা দিবে নেক্সট পার্লামেন্টকে, সেই পার্লামেন্টের নাম কি হবে এবং তারা কি কি কাজ করতে পারবে এবং তাদের সময়সীমা কতটুকু। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আজকে আমরা একটা বড় রকমের অগ্রগতি অর্জন করেছি বলে আমি মনে করি। কমিশন সেজন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছে এবং আমরা আট তারিখ দুপুর আড়াইটায় এখানে বৈঠকে সমবেত হব এবং আমরা আশা করছি যে আট তারিখে এই আলোচনাটাকে সমাপ্ত করা যাবে। সবাইকে।